অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষয়ক্ষতি হল শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তার ফ্যামিলি কোয়ার্টারে। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের ক্যাম্পাসের ভেতরে ডাক্তার ফ্যামিলি কোয়ার্টারে আচমকা আগুনের সূত্রপাত ঘটে। স্থানীয়রা সঙ্গে সঙ্গে খবর দেন অগ্নি নির্বাপক বাহিনীকে। অগ্নি নির্বাপক বাহিনী ঘটনাস্থলে পৌঁছার আগেই অনেক কিছু পুড়ে ছাই হয়ে যায়। অগ্নি নির্বাপক বাহিনীর তিনটে ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এই ঘটনায় বহু ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। আগুন লাগার সঠিক কারণ এখনো জানা যায়নি। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য Daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো, লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
চলছে স্যার?
পুরা ঘরই জ্বলে গেছে।
হ্যাঁ স্যার?
পুরা ঘরই জ্বলে গেছে।
পুরা ঘর জ্বলে গেছে। স্যার, নমস্কার।
ফায়ার ব্রিগেড আইয়া কন্ট্রোল করে লইছে।
কন্ট্রোল করছেন না?
অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষয়ক্ষতি হল শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তার ফ্যামিলি কোয়ার্টারে। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের ক্যাম্পাসের ভেতরে ডাক্তার ফ্যামিলি কোয়ার্টারে আচমকা আগুনের সূত্রপাত ঘটে। স্থানীয়রা সঙ্গে সঙ্গে খবর দেন অগ্নি নির্বাপক বাহিনীকে। অগ্নি নির্বাপক বাহিনী ঘটনাস্থলে পৌঁছার আগেই অনেক কিছু পুড়ে ছাই হয়ে যায়। অগ্নি নির্বাপক বাহিনীর তিনটে ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এই ঘটনায় বহু ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। আগুন লাগার সঠিক কারণ এখনো জানা যায়নি। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য Daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো, লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।